আগরতলা আরবান ডেভেলপমেন্ট অফিসে লাইট হাউস বেনিফিশিয়ারিদের বিক্ষোভ। প্রতিশ্রুতির খিলাফ চার বছর অতিক্রান্ত লাইট হাউস প্রকল্পের টাকা নিয়েও ফ্ল্যাট দিয়ে দেওয়ার নামগন্ধ নেই। আর গ্রাহকদের যে সময় সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেই সময় সীমা অনেক আগেই পার হয়ে গেছে, গ্রাহকরা এখনো ফ্ল্যাট পাচ্ছেন না। ফলে ক্ষুব্ধ গ্রাহকরা বাধ্য হয়ে মঙ্গলবার আগরতলা রবীন্দ্র ভবন সংলগ্ন ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট এজেন্সি অফিসে এসে বিক্ষোভ প্রদর্শন করে। চিফ ইঞ্জিনিয়ারের কাছে দাবিপত্র তারা তুলে দেন এবং উপস্থিত বেনিফিশিয়ারিদের জানান, অতি সত্বর দাবি পূরণ না হলে আগামী দিন মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবি পেশ করবেন তারা।
আপনাদের কথা, আপনাদের যে মানে তো মানে পেশেন্টলি শুনেছি আমি। আপনাদের
থেকে সেভাবে সদুত্তর পাইনি। তারা বলেছিল কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলবেন, কিন্তু তারপরেও এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের মানে আপডেটেড হয় নাই। তো আজকে আমরা সবাই মিলিত হয়েছি। আমরা চাই যে আমাদের যে টাকাটা আমাদের কাছ থেকে যে বেনিফিশিয়ারি হিসেবে আমাদের পাঁচ লাখ বা সাত লাখ করে নিয়েছে, আমরা চাই যে আমাদের সেই অর্থমূল্যে বা আমাদের যে ফ্ল্যাটগুলি অতি সত্বর সরকার যাতে আমাদেরকে দেওয়া হয়। এর মধ্যে যারা অলরেডি পেইড করে দিয়েছে, চার বছর হয়ে গেছেন, ওনারা এখনো ঘর পাননি।
আসলে আমরা লাইট হাউস প্রজেক্টে আমরা যে গোল চক্করে যে ঘরটা, মানে লাইট হাউস প্রজেক্টে যে ঘরটা, যে ফ্ল্যাটগুলি হচ্ছে, ওইখানের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম দুই হাজার একুশ সনে। তখন আমরা আমাদের টাকা পাঁচ, প্রথমে আমরা পাঁচ হাজার টাকা করে দিই, তারপরে আমরা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্দিষ্ট অ্যামাউন্ট যাদের ইনকামের সীমা, ইয়ারলি ইনকামের সীমা তিন লাখ টাকার নিচে, তাদের জন্য পাঁচ লাখ টাকা, আর যাদের ইনকামের সীমা ছয় লাখ টাকার মধ্যে ইয়ারলি, তারা সাত লাখ টাকা। আমরা এইভাবে আমরা টাকাগুলি দিই।
একটা সলিউশনে আসতে পারি। প্রবলেম তো আছে, কিন্তু every problem has some solution,
অবশ্যই।
কিন্তু এটা আমাদের মানে কালেকটিভলি করতে হবে। তো আমি যা জানা আছে আমার, কোভিড তো ছিল, তারপরে একটু জায়গাটা একটু ড্যাম ছিল, ড্যাম ছিল অনেক, মানে নিচে ইয়ে করতে হয়েছে, এক্সট্রা অনেক কিছু মানে ইয়ে লেগেছে।
হুম হুম
অ্যাকচুয়ালি what ever যে বাজেট ছিল, বাজেট অ্যাকচুয়ালি একটু ক্রস করেছে।
হুম বুঝছি। হুম
ক্রস করার পরে তো তারপরে আবার তো টাকার ব্যাপার এসছে, তো সেই ডেফিনেটলি একটা, আর এই কনস্ট্রাকশন যে করছে এটা তো আমরা স্টেট গভর্নমেন্ট থেকে করছি না, এটা মানে সেন্ট্রাল, কেন্দ্রীয় একটা মানে সংস্থা।
হুম হ্যাঁ, কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট। হুম সংস্থা।
তো সেখানে এখন অ্যাকচুয়ালি কিছু মানে টাকার কিছু ইস্যু ইস্যু আছে, যেই যে আগে যে ছিল মানে একটু বাজেট বেড়েছে, কারণ ইভেন টাইম যদি সময় মানে পার হয়ে গেলে ডেফিনেটলি সব জিনিসের একটু মানে রেট বেড়ে যায়।
হুম অবশ্যই।
তো সেই কারণে এখন আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছি অ্যান্ড আমরা যে প্রবলেম যে এই প্রবলেমগুলো আমরা অলরেডি উপরে আমরা কমিউনিকেট করেছি। তো আমরা বিশ্বাস করি, মানে we believe that এই প্রবলেম মানে সলভ হয়ে যাবে। মানে।